বেশি হয়ে গেছে।
মাঠে
চার গোল উঠছে সাদা চতুর্দিকে উঠে।
কাজ করতে এসেছি, শরীরটা তেমন ভালো নেই, তারপরেও কাজ করতে হবে, ফসল বপন করতে হবে। তবে এখনকার ফসল হবে ধনিয়া পাতা। আগর করে ধনিয়া পাতা দেব। মাটি এখনও
মাঝে মাঝে চেহারা দেখাইও।
ভিজা মাটি, শুকায়নি, তাই হাত লাইংড়ে দিয়ে এটাকে টেনে তারপর মাটি জো হওয়ার জন্যে বা শুকানোর জন্যে উপযোগী করা হচ্ছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, যায় যায়। হ্যাঁ,
শুকাই গেলেই আমরা তারপরে হালকা করে কোদাল দিয়ে কুপিয়ে মাটি ঝুরঝুরা করে তারপরে বপন করব।
হুম, তো এরকম মাঝে মাঝে চেহারা দেখালে ঠিক হবো।
সাথে লাল শাক দেব।
ওই সেই তো মনে হয় মোবাইল ধরে নিল
আল্লাহর রহমতে যদি ভালো হয় তাহলে নিজেরাও খেতে পারবো এবং বাজারে নিয়ে কিছু টাকার চাহিদাও পূরণ হবে।
মিনিট কোন উঠে তা তো দেখা যায়
আপনারাও পারলে আগর করে বসে না থেকে এই শাকগুলো করতে পারেন।
তাহলে দেখা হয়েছে চার কোন হাতের মধ্যে।
সকলকে ধন্যবাদ।